Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করছি। তো পুচকুসোনা শুভকে স্কুল বাসে চাপিয়ে দিয়ে আসার পরেই ব্লগটা ধীরে সুস্থে স্টার্ট করলাম, কারণ সকালবেলা খুবই তাড়াহুড়ো থাকে। তোমরা তো জানোই যে বাচ্চাদের টিফিন বানানো, স্কুলে পাঠানো, এগুলো সব কিছুর এতটা খিচিবিচি থাকে, তবুও কিন্তু আমি চেষ্টা করি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। বাট যেদিনকে দেখি যে কাজের তাড়াটা খুব বেশি আছে, ক্যামেরা সেট করতে পারছি না, সেদিনকে আমি তোমাদের সাথে কিন্তু পরের থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো বাড়িতে এসে সবার আগেই আমাদের যে সকালবেলা ক্রিম, চিরুনি সব কিছু রাখা থাকে একটা টেবিলের মধ্যে, তো সেটা তো সবসময় এলোমেলো হয়, তো সেই টেবিলটাকে আগে সবার আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি যা কাজকর্ম করা সেগুলো করি। তো আজকেও সেটাকে আগে পরিষ্কার করে নিয়ে তারপর আমি বিছানার চাদরটা চেঞ্জ করব বলে সব বিছানার থেকে সব কিছু আগের থেকে ভাঁজ করে সরিয়ে দিয়ে তারপর এখন বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কাজের তো এমনিতেও একটু তাড়া আছে, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, তো সব কিছু মিলিয়ে তোমরা বলতে পারো যে খুবই তাড়াহুড়োতে কাজ করছি। তো জানি না তোমাদেরকে কী ধরনের ভিডিও দিচ্ছি, কেমন লাগছে তোমাদের। তোমরা কিন্তু প্রত্যেকে এক এক দিন এক এক রকম কমেন্ট করছো, ভালোই লাগছে আমার, বাট আমি রিপ্লাইটা দিনের দিন দিতে পারছি না, তার জন্য সবাইকেই আগের থেকে বলে দিচ্ছি সরি। কিন্তু আজকে যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো নতুন ফ্যামিলি মেম্বার, আর যারা আমাকে প্রত্যেক দিন সাপোর্ট করো, তো তাদেরকে বলে দিই thank you so much. তোমরা আমাকে এত সাপোর্ট করছো, ভালোবাসছো, আর আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলোকে দেখছো। তো তার মধ্যে কয়েকটা নতুন বন্ধু আছো যারা আমার অনেক কটা ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছো, আমার ভালো লাগলো যে আমার পুরনো ভিডিওগুলো আমার নতুন বন্ধুরা দেখছে। তো এর আগের দিন একটা বোন আমাকে কমেন্ট করেছে যে বোনটার নাম পাপিয়া, তো আমার নামও যেহেতু পাপিয়া, তো বোনটা বলতে চেয়েছে যে তার কমেন্টটা যেন আমি পড়ি। আর আমার সত্যিই ভালো লাগলো, কারণ এতদিন ধরে দেখেছি আমার চ্যানেলে অর্পিতা নামের বোন বা দিদি ফ্যামিলি মেম্বার কিন্তু অনেকজন আছে যারা আমাকে কমেন্ট করে আর যাদের সঙ্গে আমার কিন্তু আলাদাভাবে কথাও হয়। কিন্তু আমার নামের আমি শুধুমাত্র প্রিয়া নামটা ছাড়া এখনও পর্যন্ত কারোর কোনো কমেন্ট পাইনি। তবে এই প্রথমবার পাপিয়া নামেরও একটা বোনের কমেন্ট পেলাম, তো খুব ভালো লাগলো। আর আমি আগে মনে করতাম যে আমার এই নামটা হয়তো একটু আনকমন, কোনো জায়গায় তেমন একটা শোনাই যায় না। আমার প্রথম প্রথম ভালোও লাগতো না, মনে হতো প্রিয়া নামটাই ভালো, এই নামটা তো কারোরই নেই সেরকম একটা, হয়তো আমিই একা যার এই নামটা আমার বাবা মা রেখেছে। তো যাই হোক, আমার সত্যিই ভালো লাগে যখন আমার এই নামের কোনো চ্যানেল দেখি বা তোমরা যখন আমাকে কেউ কমেন্ট করো। তো যাই হোক, আমার এই নামের একটা বোন কমেন্ট করেছে, তো সে চেয়েছিল তার নামটা আমি নিই, তো আমি এই ভিডিওতে তোমার নামটা নিলাম, তুমি যদি শুনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কাজকর্ম সব কিছু কমপ্লিট করে আমি এখন চা আর রুটি নিয়ে বসে পড়েছি, কারণ সকাল থেকে কিছু খাওয়াও হয়নি আর প্রচণ্ড খিদে পেয়েছে। এখন তো কাজের পিছনে ছুটতে ছুটতে তো খিদেটাও বলতে পারো যে কোথায় যে চলে গেছে, আর খাওয়াটাও টাইম মতন হয় না। ওই জন্য আমি ভাবি যে সকালবেলা অন্ততপক্ষে একটু পেট ভরে খাবার খেয়ে বেরোই। তো আজকে আমি চা আর রুটি এটা খেয়েই একটু পরে বেরোবো। তো যেরকম আমি জামা কাপড় পরে আছি তো এই ড্রেসই পরে যাব, কিছু চেঞ্জ করব না। আর বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছে আর ঠান্ডা যেহেতু, তো জ্যাকেট আর তার সাথে একটা ওড়না মাথায় বেঁধে নেব। তো আমি কিন্তু এখন বেরোনোর পরে আসার পরে স্নান করে তারপরে ঠাকুরকে পুজো দেবো আর রান্নাবান্না তখনই করব। তো চলো বেরোনো যাক, এরপরে তোমাদের সঙ্গে এসে আমি ব্লগটা স্টার্ট করব। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে একদম দুপুর 2টো আর তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো পুচকুসোনা যেহেতু আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো আমি আসার পরে স্নান করে পুজো সেরে অর্ধেক রান্না করে তারপরে গেছিলাম পুচকুসোনাকে আনতে। তো পুচকুসোনাকে নিয়ে আসার পরে তারপরে এখন আমরা দুজনে খেতে বসবো। তো আমি এখানে আজকে রান্না করেছি বেগুন ভাজা, মুগের ডাল আর তার সাথে ভাত আর ডিমের অমলেট। আর কালকের পালং শাকটা যেহেতু দিনের বেলা খাওয়া হয়েছিল, রাতে তো আর ভাত খাওয়া হয়নি, তো পালং শাক ছিল বলে গরম করে এখন আমি খেয়ে নিচ্ছি। আর আমি যা দুপুরবেলা এখন খাবার নিচ্ছি তো সেগুলোই কিন্তু শুভর জন্য ঢেকে আমি রেখে দিয়ে যাব। তো তারপরে একদম চলে আসলাম সন্ধেবেলা। তো এখন বাজে সন্ধে 7:30, আর তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো এখন যেহেতু ঠান্ডার জন্য খুবই অসুবিধা হয় একটু রাত হয়ে গেলে রান্নাবান্না করতে বা কাজ করতে, ওই জন্য সন্ধ্যে থেকেই যদি কাজকর্মটা করে নিই তাহলে আমার ভিডিওর এডিটিং আর ভিডিও পোস্ট করতে কিন্তু খুবই সুবিধা হয়। তাই জন্য সন্ধেবেলার কিছু টিফিন করার পরেই রাতের খাবারটা রেডি করে নিই। তো আগের দিনের ভিডিওতে FK music channels থেকে আমাকে কমেন্ট করেছিলে, বাংলাদেশ থেকে ভিডিও দেখো তুমি, আমার শুনে খুবই ভালো লাগলো। তো জিজ্ঞাসা করেছিলে যে শুভ কই, শুভ কেমন আছে বা শুভকে দেখি না কেন ভিডিওতে। তো আমি এখন ইদানিং যেহেতু কাজকর্ম দিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর সত্যি কথা বলতে খুব সকালবেলা ভিডিও শেয়ার করলে পরে অনেকটাই চাপ হয়ে যায় আমার, তো ওই জন্য শুভ আর পুচকুসোনাকে দেখানো হচ্ছে না। ওদেরকে আমি বেশিরভাগ দেখাবার চেষ্টা করতাম একদম সকালবেলার ভিডিওতে আর রাত্রিবেলার খাওয়া দাওয়ার আগে বা সন্ধেবেলায়। তো সেরকমভাবে তো আগের মতন আর ভিডিও দেওয়া হচ্ছে না, তাই শুভকে আর পুচকুসোনাকে খুব কমই দেখানো হয়। তো ওরা দুজন তো আমার সাথেই থাকে সবসময়, তো বাড়িতেই আছে, কোথাও যায়নি। তো আজকে ভিডিওতে আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো সবজি টবজি যা কিছু আমার এখন রাত্রিবেলা দরকার আমি কেটে নিয়েছি। তো রাত্রিবেলা আমি এখন করছি porota আর Alurdom. তো Alurdom টা সবার আগে করে নিয়েছি, আর এবার এখন আমি পরোটাগুলো করব। তো আজকে porota বানাবার সময় আমার হঠাৎ করে মনে পড়লো যে ছোটোবেলায় যেরকমভাবে মা তিন কোনা porota বানিয়ে দিত, তোমরা হয়তো অনেকেই এইভাবে porota খেয়েছো। তো এই ধরনের porota না এখন আর মানে বানানো হয় না।
মানে আটা ময়দা যেরকমভাবে আমরা মাখি, মাখা তো সেই রকমই হয়, কিন্তু এই যে তিন কোনাভাবে যে porota টা বেলা, তো সেটা আর হয় না। আমি বেশিরভাগ গোল porota টাই বানাই। তো আজকে হঠাৎ করে মনে হলো যে চলো একটু তিন কোনাভাবে বানাই, এটা খেতেও ভালো লাগে। আর দেখবে এইভাবে রুটি porota বানালে পরে না, আলাদা আলাদা যেভাবে পাতলা পাতলা করে যেই পার্টগুলো বেরোয় সেগুলো কিন্তু বাচ্চারা খেতে খুব ভালোবাসে। আর আমি যখনই রুটি porota যাই বানাই না কেন, তো তোমাদের সামনে তো ভিডিও করে দেখাই যে সম্পূর্ণটাই ফোলে। তো এটা কিন্তু খুবই নরম আর খেতেও বেশ ভালো হয়, তাতে বেশ দু চারটে porota খাওয়া যায় পেট ভরে। তো পুচকুসোনা শুভর এটা ফেভারেট, কিন্তু আজকে অনেক দিন পরে বানালাম, আমারও বেশ ভালোই লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা এরকম তিন কোনা porota করে কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গোল porota বানিয়ে কারা খাও সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর অনেকক্ষণ ধরে আটাটা যেহেতু মাখা ছিল, তো আজকের porota গুলো কিন্তু খুবই সুন্দর ফুলেছে। আর আমি আটাটা বা ময়দাটা মাখার সময় যেটুকু তেল দিয়েছি আর বেলার সময়, তারপরে কিন্তু দেখো আমি এক ফোঁটাও তেল দিইনি, তেল ছাড়াই কিন্তু সব porota গুলোকে বানিয়েছি। তো এরকম তেল ছাড়া porota খাওয়াটাই আমার মনে হয় শরীরের জন্য ভালো, বিশেষ করে যেহেতু এখন শীতের টাইম। তো আমি porota গুলো বানিয়ে নেওয়ার পরে শুভ পুচকুসোনাকে খেতে দিচ্ছি, আর আমিও এখন বসে খেয়ে নেব। তো porota খাচ্ছি বলে আমরা মাদুরের উপরে বসেছি, নয়তো ভাত খেলে পরে মাদুরের উপরে কখনোই ভাতের থালা নিয়ে খাই না। তো ওরা দুজন যেহেতু এখানে বসে আছে, ওদেরকে দেখিয়ে দেবো একবার। তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো, দেখতে চেয়েছো শুভকে আর পুচকুসোনাকে। তো সকালবেলা করেছিলাম সবুজ মটর, মানে মটরশুঁটি আর আলু দিয়ে ঘুগনি, তো সেটা তো অল্প আছেই। তার সাথে রাত্রিবেলার এই যে Alurdom একদম মাখা মাখা করে করেছি, সব কিছু মিক্সারে পিষে নিয়েছিলাম মশলাগুলো, কোনো কিছু কুচিয়ে দিইনি, তো তার জন্য গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আর শুভকে সবার আগে বেড়ে দিচ্ছি, তারপরে পুচকুসোনা আর আমি নিয়ে খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের যদি কারোর কিছু জানার থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি নেক্সট ভিডিওতে এক এক করে তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই যে পুচকুসোনা শুভ খাচ্ছে, আর আমরা রাত্রিবেলা খাওয়ার টাইমে একটু মোবাইলের মধ্যে ভিডিও দেখি আর তারপরে খাওয়া দাওয়া করি। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.